Good evening everyone. তো আজকে আমরা মক টেস্ট নাম্বার 31 আলোচনা করব। আমরা এখন অল্প অল্প করে প্র্যাকটিস করব, জাস্ট একই প্রশ্ন আবার রিপিট হতে পারে, ঠিক আছে? প্র্যাকটিস মানেই হচ্ছে প্রশ্নের রিপিট হবে, তো তোমরা সেরকম করেই প্রস্তুতি তোমরা নাও, দেখো তোমাদের কীরকম মার্কস হচ্ছে। যাদের পিডিএফ এর প্রয়োজন রয়েছে তা আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। শুরু করছি। What is eosinophilia? Eosinophilia কি? Option A decrease of eosinophilia, eosinophil কমে যায়। Option B increase of eosinophilia, eosinophil বেড়ে যায়। অপশন সি প্লেটলেট ডিসঅর্ডার, প্লেটলেটের সমস্যা। অপশন ডি কিডনি ইনফেকশন, কিডনির সংক্রমণ। কোনটি সঠিক উত্তর হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ইউসিনোফিলের সংখ্যা বেড়ে যাওয়া, অর্থাৎ ইনক্রিজ অফ ইউসিনোফিলিয়া, অর্থাৎ কারেক্ট অপশন হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, কমন কজ অফ ইউসিনোফিলিয়া, ইউসিনোফিলিয়ার সাধারণ কারণ কি? অপশন এ ওয়ার্ম ইনফেকশন, কৃমি সংক্রমণ। অপশন বি হেডেক, মাথা ব্যথা। অপশন সি আই স্ট্রেন, চোখের চাপ। অপশন ডি হেয়ার ফল, চুল পড়া। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A worm infection. Next প্রশ্ন, major problem of eosinophil, eosinophilia যে হয়ে তার প্রধান সমস্যা কি? অপশন এ জয়েন্ট সুইলিং, জোড়া ফুলে যায়। Option B allergic reaction, allergy প্রতিক্রিয়া করে। অপশন সি বোন ফ্র্যাকচার, হাড় ভাঙা। অপশন ডি স্টোমাক আলসার, পেটের আলসার। আমাদের সঠিক উত্তর হবে অপশন বি অ্যালার্জিক রিয়াকশন, অর্থাৎ অ্যালার্জিক প্রতিক্রিয়া। নেক্সট প্রশ্ন, মেজর কজ অফ আর্থারাইটিস, আর্থারাইটিসের প্রধান কারণ কি? Option A viral infection, option B joint inflammation, option C low blood pressure, option D kidney stone. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B joint inflammation. Arthritis মানে হচ্ছে জয়েন্টে ব্যথা। নেক্সট প্রশ্ন, রেজাল্ট অফ আর্থারাইটিস, আর্থারাইটিসের ফলাফল কি হয়? আর্থারাইটিস যদি হয় তার ফলে কি হয়? অপশন এ ইমপ্রুভ মরবিলিটি, চলাফেরা বেড়ে যায়। লস অফ জয়েন্ট মুভমেন্ট, জোড়া চলাচল কমে যায়। অপশন সি হেয়ার গ্রোথ, চুল গজায়। অপশন ডি ফাস্টার ডাইজেশন, হজম শক্তি বাড়ে। কি হয়? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B loss of joint, অর্থাৎ জোড়ের যে চলাচল সেটা কমে যায় জন্যই কিন্তু আর্থারাইটিসের ব্যথা হয়। নেক্সট প্রশ্ন, Ayurvedic herbs for arthritis, আর্থারাইটিসে আয়ুর্বেদিক ভেষজ কোনটি ব্যবহার করা হয়? Option A ashwagandha, option B aloe vera, option C tulsi, option D giloy. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ অশ্বগন্ধা। নেক্সট প্রশ্ন, What is Ministry of AYUSH? Ministry of AYUSH কি? অপশন এ এগ্রিকালচার মিনিস্ট্রি, কৃষি মন্ত্রক। Option B traditional medicine ministry, প্রাচীন চিকিৎসা ব্যবস্থা। Option C foreign affair ministry, বৈদেশিক বিষয়ক মন্ত্রক। অপশন ডি এডুকেশনাল মিনিস্ট্রি, শিক্ষা মন্ত্রক। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B traditional medicine ministry, প্রাচীন চিকিৎসা ব্যবস্থা মন্ত্রক। এটাই হচ্ছে মিনিস্ট্রি অফ আয়ুষ। নেক্সট প্রশ্ন, Which system is part of AYUSH? Ayush কোন চিকিৎসা পদ্ধতি রয়েছে? Option A allopathy, option B Ayurveda, option C dentist, option D neurology. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি আয়ুর্বেদ। নেক্সট প্রশ্ন, Benefit of sea buckthorn, C বাকথানের উপকারিতা কি? Option A increases skin glow, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। অপশন বি কজেস অ্যাসিডিটি, অ্যাসিডিটিকে বাড়ায়। অপশন সি রিডিউস অ্যাপাটাইট, ক্ষুধা কমায়। Option D hair fall increase, চুল পড়া বাড়ায়। কোনটি সঠিক উত্তর হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A increase skin glow, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কিন্তু সি বাকথান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট প্রশ্ন, Which vitamin is high in sea buckthorn? C বাকথানে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Option A vitamin A, option B vitamin C, option C vitamin K, option D vitamin B12। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কি হবে? অপশন বি ভিটামিন সি, অর্থাৎ সি বাকথানে সি বেশি থাকে। এভাবে মনে রাখলে বেশি মনে থাকবে। নেক্সট প্রশ্ন, Function of vitamin C, vitamin C এর কাজ কি? Option A improve bone marrow, option B রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় অর্থাৎ boost immunity, option C increases sleep অর্থাৎ ঘুম বাড়ায়, অপশন ডি ইমপ্রুভ হিয়ারিং, শোনার ক্ষমতা বাড়ায়। কোনটি সঠিক উত্তর হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি বুস্ট ইমিউনিটি, অর্থাৎ রোগ প্রতিরোধ যে ক্ষমতা তাকে বাড়িয়ে তোলে ভিটামিন সি। নেক্সট প্রশ্ন, Vitamin C deficiency causes, vitamin C এর অভাবে কোন রোগ হয়? ডিফিসিয়েন্সি মানে অভাব। Option A ricket, option B scurvy, option C night blindness, option D anaemia. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ভিটামিন সি এর অভাবে কিন্তু স্কারভি রোগ হয়, যেটা মুখের মধ্যে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, Vitamin D deficiency causes, vitamin D এর অভাবে কোন রোগ হয়? Option A ricket, option B scurvy, option C goitre, option D marasmus. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। রিকেট রোগটা কেমন? হাত পা বেঁকে যায়, ঠিক আছে, স্বাভাবিক মানুষের মতো থাকে না, একজন ব্যক্তি স্বাভাবিকের থেকে একটু আলাদা হয়, অর্থাৎ অক্ষম শারীরিকভাবে। নেক্সট প্রশ্ন, ট্রিটমেন্ট অফ পাইলস, পাইলসের চিকিৎসা। Option A spicy food, option B high fibre diet, option C more salt, option D strong tea. প্রশ্নটা বলেছে যে নিচের যে কথাগুলো বলা হয়েছে চারটা অপশন, এর মধ্যে ফাইবারের সাথে সম্পর্কিত, পাইলসের সাথে সম্পর্কিত কোনটি? তাহলে কোনটি হবে? ফাইবারযুক্ত খাবার, এটাই হচ্ছে আমাদের পাইলসের সাথে সম্পর্কিত। ফাইবারযুক্ত খাবার যদি খাওয়া যায় তাহলে কিন্তু মানুষের পাইলস অত সহজে হবে না, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আয়ুর্বেদিক মেডিসিন ফর পাইলস, পাইলসের আয়ুর্বেদিক চিকিৎসা। Option A Triphala, option B Ashok, option C turmeric, option D jatamansi. এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ ত্রিফলা। নেক্সট প্রশ্ন, Causes common of heart attack, heart অ্যাটাকের সাধারণ কারণ কোনটি? কমন কারণ কোনটি? অপশন এ হাই কোলেস্ট্রল, উচ্চ cholesterol, option B low sugar, শর্করা কম, অপশন সি লাং ইনফেকশন, ফুসফুসের সংক্রমণ, অপশন ডি জয়েন্ট পেইন, জোড়া ব্যথা। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ হাই কোলেস্ট্রল বা উচ্চ কোলেস্ট্রল। নেক্সট প্রশ্ন, Ayurvedic remedy for heart attack prevention, heart attack রোধে আয়ুর্বেদিক কি উপায় রয়েছে? অপশন এ অর্জুনা বার্ক, অর্জুন গাছের ছাল, অপশন বি নিম লিপস, নিম পাতা, অপশন সি জিঞ্জার টি অর্থাৎ আদা চা, অপশন ডি তুলসী ওয়াটার বা তুলসী চা। অর্থাৎ এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ অর্জুন বার্ক, অর্থাৎ অর্জুনের ছাল কিন্তু হার্ট অ্যাটাকের জন্য ভীষণ উপকারী। নেক্সট প্রশ্ন, Which vitamin deficiency causes the night blindness? Night blindness আমরা আগের প্রশ্নেই পড়লাম, অর্থাৎ রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়? কোনটি সঠিক উত্তর হবে তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই। নেক্সট প্রশ্ন, Which improves immunity naturally? স্বাভাবিকভাবে ইমিউনিটি বাড়ায় কোনটি? Option A turmeric, option B salt, option B white sugar, option D refined তেল। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ টারমেরিক অর্থাৎ হলুদ। লাস্ট প্রশ্ন আজকে, which increases digestion? হজম শক্তি বাড়ায় কোনটি? Option A triphala, option B spicy food বা ঝাল খাবার, অপশন সি কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা পানীয়, অপশন ডি চিপস। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ, সঠিক উত্তর হবে ত্রিফলা। আমরা কিন্তু অনেক কিছু প্র্যাকটিস করে ফেলেছি, তো তোমরা যারা এখনও প্র্যাকটিস করছো না, যাদের এই পিডিএফগুলো যাদের কাছে নেই, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে এই নোটগুলোকে অ্যাক্সেস করতে পারো। তোমাদের এক্সাম কিন্তু হবে, তোমাদের সমস্ত সমস্যা মিটে গেলেই এক্সাম টেক্সাম সব কিছুই হবে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।